এই যে আমার মার নাতিরা, আমার মার নাতিরা ইয়া বইরে গেছে সুন্দর সুন্দর একদম শাহরুখ খানের মতন। এই যে এইটা হইছে এক মাইয়ার নাতি পোলা আর কি। এই যে এইটা হইছে আরেক মাইয়ার পোলা। আর এই যে হইছে আমার মা পানজর্দা খাইয়া সুন্দর সাহায্য খুঁজে বয়ে রইছে। এই যে এইটা হইছে তার ছোট মাইয়ার পোলা। এই যে এইটা ওই যে ওইটাও দেখি, এই যে এইটা হইলো ওর নাম হইছে অনিক। এই যে কি বিড়িটা রসি নাকি না ও ললিপপ খায় সে ছোট বাচ্চা। এই যে এইটা হইছে তার হইলো বড় মাইয়ার পোলা। এইটার মুখে তো বড় উঠছে কে? এই যে হয়েছে আমার মার সুখী সুখী পরিবার তারা। এই যে হ্যাঁ,
একজন বাদ গেছে ভাই, আও নাকে
আসিফ তুমি ভাত কেন রে?
এই যে কি সুন্দর নাতিরা সব কালা পছন্দ, কালা কালা বউ আনবো।
আও আও,
এই যে দেখো সব, এই দেখো জুতাটা খালি একটু সাদা, আরে সে হলো পুরা কালা, এমন পোলাটাও দেখতে কালা,
জুতাটা খালি সাদা।
উজি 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 কালো।
খুবই কালা এই পোলাটা। এই পোলাটা বেশি ফর্সা না।
জুতার রশি দিয়ে আবার, জুতার রশি দিয়ে আবার ই বান্ধা যাবো, গরু বান্ধা যাবো একটা।
ও এই যে ওর জুতার রশি দেখ, ও ও তাই তো,
একসাথে দুই কাজ করতে হয়, জুতা পরবো গরু পরবো।
গরু বানবো। এই তো ভাই, আমি তোমার পক্ষে।
এই বুদ্ধিটা কই পেরে যায় জুতার রশি দিয়ে
না, এটা শিবচর ভাই একজনে
আর
গুড়ি বাঁধে।
কইলো।
আন্টি একটা গরু কিনে দিও, আর আমি গরুটা বানবো।
আমি কিনে দিব গরু বাবা,
ওই বাগান বাড়িতে ভালো, সমস্যা কি?
হ্যাঁ
খুব ভালো হবে। এরা কি মনে হয় কি
আমার দুটা ভাই আছে, দুই ভাই নিয়ে যাবো, এক ভাই ঘাস কাটবো, এক ভাই গরু রাখবো, আর আমি গরু নিয়ে মাঠে নিয়ে যাবো।
এর মনে হয় কি সারাদিন ওই যে হাটে ওই যে যেটা নিবেন 10 টাকা এরকম করে বেচতে বেচতে কেবল যাইছে হকার হকার।
হকার হকার।
এই যে সে হয়রান মেহনত এই যে আমার মার পাশে বইছে।
মা আমার কি বাসায় কোনো
তাহলে তোমরা এই যে যা হাট বাজার করে কেবল আসলা নাকি? এই সোনা পাখি
শুক্রবার দিন না হাটে যাইনি গা, সবকিছু রেডি করে রেখেছি, কালকা নিয়ে যাবো হাটে, চাঁদের হাটে যাবো, মানে লোক লাগবে তো বেশি।
সব কিছু রেডি করে রেখেছো? আচ্ছা।